বিভক্ত হয়ে যাবে। যারা বিধর্মী, যারা কালেমা পড়েনি তাদের কথা বলা হয়নি, অর্থাৎ মুসলমানদের মধ্যে তেহাত্তরটি ভাগ তৈরি হবে। কুল্লুহুম ফিন্নার, আল্লাহ রসুল বলছেন সমস্ত দলগুলি জাহান্নামে যাবে, ইল্লা ফিরকাতান ওয়াহিদা, একটি দল ব্যতীত। তো আল্লাহ রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন যে তেহাত্তরটি দল তৈরি হবে, এই তেহাত্তরটি দল হওয়ার পেছনে কারণটা কি হবে, কেন তেহাত্তরটি দল তৈরি হবে, এই সম্পর্কে আল্লাহ রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের শেষ অংশ গিয়ে বলতে গিয়ে বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তেহাত্তরটি দলের মধ্যে থেকে একটি দল জান্নাতে যাবে, বাকিরা জাহান্নামে যাবে। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হলো, আল্লাহ রসুল তারা কারা যারা জান্নাতে যাবে, তারা কারা যারা নাজাত পাবে, তারা কারা যারা পরিত্রাণ পাবে? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মা মা আনা আলাইহি ওয়া আসহাবি, তারা যারা আমার এবং আমার সাহাবাদের পথ পন্থার উপরে যারা প্রতিষ্ঠিত থাকবে, যারা আমি যেইভাবে ইসলামকে ছেড়ে গেছি, যেইভাবে আমি আমল করে দেখিয়ে চলে গেছি, আমি যেইভাবে আমি কোরআনকে বুঝে কোরআনের উপরে বাস্তবায়ন কোরআনকে বাস্তবায়ন করে গেছি, এইভাবে যারা করে যাবে, যারা এর উপরে টিকে থাকবে, যারা এর উপরে অটল থাকবে, তারাই হবে জান্নাতি। আপনি কি লক্ষ্য করেছেন যে এই উম্মতের মধ্যে যে ভাগাভাগির যে উৎস, যে দলাদলি যে উৎস, তার উৎসই হচ্ছে মান আলী ওয়া সাহাবি। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আপনাকে উম্মতে মুহাম্মাদিয়াকে যে একটি মাপদণ্ড দিয়ে গেছিলেন, একটা ফ্রেম দিয়ে গেছিলেন, একটা ছাঁচ দিয়ে গিয়েছিলেন, একটা ফর্মা দিয়ে গেছিলেন, যে এই ফর্মার উপরে যারা ফিট খাবে, যারা এই ফ্রেমে ফিট খাবে তারা হবে জান্নাতি। যারা ফ্রেমের সঙ্গে ফিট খাবে না, যারা এই ফ্রেমে বসবে না, যারা এই ফ্রেমে খাপ খাবে না, তারা হবে জাহান্নামী। সেই ফ্রেমটার নাম হচ্ছে মানহাজে সালাফ, অর্থাৎ সাহাবাদের পথ পন্থা পদ্ধতি বা তাবেঈনদের পথ পন্থা পদ্ধতি। এই পথ পন্থা পদ্ধতির উপরে যারা ফিট খাবে তারা হবে জান্নাতি, বাকি সমস্ত রাইজ হয়ে যাবে জাহান্নামী। যতই আপনি ইবাদত করুন না কেন, যতই আপনি আমল করুন না কেন, সব কিছু করতে পারেন, আপনার আমল যদি সাহাবাদের পথ পন্থা অনুযায়ী না হয়, আপনার আমল আপনার ইবাদত যদি আপনার সাহাবাদের পথ পন্থা অনুযায়ী না হয়, আপনাকে এক্ষুনি বলতে বলছিলাম যে তার একটা জ্বলন্ত প্রমাণ আপনাকে বলি, জ্বলন্ত প্রমাণ। এক্ষুনি আমরা কতটা রসুলের প্রতি ভক্তি রাখি, রসুলের কতটা ভক্ত, রসুলের কতটা প্রেমিক, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আজকের এই স্টেজ। আমি শুনছিলাম যে সেই তখন থেকে এই পর্যন্ত উনার আমি সমালোচনা করছি না, উনি খুব একজন আলেমে দ্বীন, উনার আমি সম্মান করি, কিন্তু আমি আপনার সমালোচনা করছি, এই স্টেজের সমালোচনা করছি যে আজ আমরা যারা দাতা, যারা দান দেয়, তো আপনি বলুন যে আল্লাহ রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবা একরামগণ দান দিয়েছিলেন, সাহাবা একরাম সাদকা করেছিলেন, সাহাবা একরাম খায়রাত করেছিলেন। তো যখন সাহাবারা খায়রাত করতেন, যখন সাহাবারা দান করতেন, যখন সাহাবারা সাদাকাত করতেন, তো সেই সাহাবাদের সাদকাত দেওয়ার সময়, সাহাবাদের দান করার সময় আল্লাহ রসুল কি দোয়া পড়তেন? তো আপনাকে বলি যে আমি আপনি যে এই সমাজের মধ্যে যেভাবে দোয়া দেয় দাতাকে, যেভাবে আমরা সুর করে দোয়া দেই বা পয়ার ছন্দ করে দোয়া দেই, এটি কি মানহাজে সালাফের অন্তর্ভুক্ত? কারণ আপনি যদি রসুলের প্রেমিক হন, আপনি যদি রসুলের ভক্ত হন, তাহলে গেলে আপনার জানা উচিত ছিল আমি দান দিলাম আল্লাহর সন্তুষ্টির জন্য, অতএব আমার দানটার দোয়া হতে হবে রসুলের পদ্ধতিতে, সাহাবাদের পদ্ধতিতে। আর আমি যদি সেখান থেকে সরে গিয়ে আমি আমার পদ্ধতিতে কোনো কাজ করি, আল্লাহর কসম করে বলছি, আপনাকে ভালো লাগতে পারে, আপনাকে সুন্দর লাগতে পারে, আপনার মন আকর্ষণ হতে পারে, আপনি আপনি মুগ্ধ হতে পারেন, কিন্তু কখনো এটা মানহাজে সালাফের অন্তর্ভুক্ত হতে পারে না। এবং যেই কাজটি, যেই আমলটি আপনার মানহাজে সালাফের ফ্রেমে বসবে না, সেই আমলটি কখনো গ্রহণযোগ্য হতে পারে না। তাই সেই কথাটি আল্লাহ রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরকায়ে নাজিয়া, নাজাত প্রাপ্ত দল, অর্থাৎ তাইফায়ে মানসুরা, এবং যেই দলটি জান্নাতি হবে সে জান্নাতি দলের পরিচিতি, সে জান্নাতি দলের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যেই পন্থা পথ পন্থার উপরে আছি, আমার সাহাবা একরাম যেই পথ পন্থার উপরে আছে, এই পথ পন্থার উপরে যারা টিকে থাকবে, যারা অটল থাকবে, যারা এই পথ পন্থার উপরে যারা একেবারে অটল থাকবে, তারাই হবে জান্নাত।